মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরগুলির মধ্যে শ্রম দপ্তরের উদ্যোগে আজ খোয়াই ব্লকের সভাকক্ষে নির্মাণ শ্রমিকদের কল্যাণ পরিষদের অর্থায়নে প্রশিক্ষণপ্রাপ্ত 42 জন ইলেকট্রিশিয়ানদের মধ্যে যন্ত্রপাতির সেট বিতরণ করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খোয়াই জেলা পরিষদের সভাপতি জয়দেব দেববর্মা, জেলা পরিষদের সদস্য সুব্রত মজুমদার, পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান তাপস কান্তি দাস, খোয়াই ব্লকের বিডিও অভিজিৎ দাস, শ্রম দপ্তরের আধিকারিক সহ অন্যান্যরা। এদিন মোট 42 জন প্রশিক্ষণপ্রাপ্ত ইলেকট্রিশিয়ানদের মধ্যে যন্ত্রাংশ বিতরণ করা হয় এবং এদিনের অনুষ্ঠানকে কেন্দ্র করে উপস্থিত অতিথি বিশেষ করে সুব্রত মজুমদার কি বলছেন শুনুন।
যদি দপ্তর দিচ্ছে সেই জিনিসগুলি যদি যথাযথভাবে কাজে না লাগিয়ে সেগুলিকে যদি ফেলে রাখা হয় কিংবা যদি সেগুলিকে বিক্রি করে দেওয়া হয়, তাহলে কিন্তু সরকারের উদ্দেশ্য সফল হবে না। আজকে আমরা বলতে চাই যে আমাদের 2047 সালে ভারতবর্ষ যেন পৃথিবীর সমস্ত দেশগুলিকে পিছনে ফেলে একটা উন্নত রাষ্ট্রে পরিণত হতে পারে, সেই সংকল্প নিয়ে আমাদের বর্তমান কেন্দ্রীয় সরকার কাজ করে চলেছে। আমরা দেখি যে বিকশিত ভারত সংকল্প যাত্রা নামে একটা প্রকল্প চালু করে আমাদের কেন্দ্রের মোদীজির নেতৃত্বে সরকার আমাদের ভারতবর্ষের প্রতিটা দপ্তরের যে সুবিধাগুলি রয়েছে সেগুলি কিভাবে মানুষের কাছে দ্রুত পৌঁছে দেওয়া যায় সে উদ্যোগ বা সে চেষ্টা শুরু করেছে। আমরা দেখেছি যে প্রতিটি পঞ্চায়েত এলাকায় এইরকম ক্যাম্প হচ্ছে, সেই ক্যাম্পে লেবার কার্ড থেকে শুরু করে উজ্জ্বলা যোজনা, গ্যাসের সংযোগ থেকে শুরু করে আমাদের SC OBC certificate, marriage certificate থেকে শুরু করে সমস্ত পশুপালন দপ্তরের নানান সুবিধা, ফরেস্টারের মাধ্যমে, ফরেস্ট ডিপার্টমেন্টের মাধ্যমে বিভিন্ন চারা, ফলের চারা, এইগুলি বিতরণ করে মানুষকে কিভাবে অর্থনৈতিকভাবে স্বয়ং সহায়তা করা যায় সে চেষ্টা করে চলেছে।
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের বক্তব্য। মূলত প্রশিক্ষণপ্রাপ্ত ইলেকট্রিশিয়ানদের আর্থিক সাহায্য আজ প্রদান করা হয় শ্রম দপ্তরের উদ্যোগে এবং মোট 42 জন ইলেকট্রিশিয়ানদের মধ্যে যন্ত্রপাতির সামগ্রী আজ বিতরণ করা হয়েছে এবং আগামী দিনেও এই ধরনের উদ্যোগ জারি রাখবে শ্রম দপ্তর। ঠিক এইভাবেই কিন্তু আজকের এই বক্তব্যে তুলে ধরেছেন উপস্থিত অতিথিরা। এই মুহূর্তে নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, রয়েছে আর অন্যান্য সংবাদ, সাথে থাকুন।